চব্বিশ ঘন্টার মধ্যে বক্তব্য বদল করলেন। মন্ত্রী কেন, বুথ সভাপতিও তিনি হতে চান না, আজ এই মন্তব্য দিলীপ ঘোষের। যদিও গতকাল রানাঘাটের সভা থেকে মন্ত্রী হওয়ার ইচ্ছে প্রকাশ।
পরিবর্তন তো এমনিতেই হবে, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি চাইছি। আপনারা অনেকে বলতে পারেন হ্যাঁ আপনাদের বোধহয় আর বাইরে থাকতে ভালো লাগছে না, মন্ত্রী হতে চাইছেন। নিশ্চয়ই মন্ত্রী হব, মন্ত্রী তো হতেই হবে, নাহলে আপনাদেরকে সুবিধা দেবো কি করে? গরিব মানুষের জীবনে পরিবর্তন কি করে করবো?
অনেকে বুঝতে পারেনি Dilip Ghosh কি চায়, এখন দিলীপ ঘোষকে বুঝতে সময় লাগবে। আমি বলেছি আমরা পরিবর্তন করছি, আমরা এখানে সরকার গঠন করব, মন্ত্রী মুখ্যমন্ত্রীও হবে এবং মানুষের জীবনের পরিবর্তন করব। Dilip Ghosh মন্ত্রী হতে কেন, বুথ সভাপতি হতেও আসেনি, পরিবর্তন করতে এসছে।